ভাবুন তো, একটি শহর যেখানে ট্রাফিক জ্যাম কমানোর সিদ্ধান্ত নেয় কম্পিউটার, রাস্তার আলো জ্বলে মানুষের উপস্থিতি বুঝে, পানির অপচয় নিচ থেকে ধরা পড়ে, আর অপরাধ ঘটার আগেই প্রশাসন সতর্ক হয়ে যায়। এটা কোনো ইউরোপীয় দেশ নয়, এটি আজকের ভারত, এটি স্মার্ট সিটি মিশন। আজকের ভিডিওতে আমরা জানব ভারতের স্মার্ট সিটি প্রকল্প ঠিক কোথায় দাঁড়িয়ে, কি বদলাচ্ছে বাস্তবে, আর সাধারণ মানুষের জীবনে এর প্রভাব ঠিক কতটুকু। স্মার্ট সিটি মিশন শুরুটা যেভাবে হয়, 2015 সালে ভারত সরকার শুরু করে স্মার্ট সিটি মিশন। লক্ষ্য ছিল একটাই, শহরগুলোকে শুধু বড় নয়, বুদ্ধিমান, টেকসই আর মানুষের জন্য সহজ করা। এই প্রকল্পের আওতায় 100-রও বেশি শহর ছিল, হাজার হাজার কোটি টাকার বিনিয়োগ, প্রযুক্তি প্লাস প্রশাসনের সমন্বয়। আজ এটি ভারতের সবচেয়ে বড় নগর উন্নয়ন পরিকল্পনা। স্মার্ট সিটি মানে স্মার্ট ট্রাফিক ব্যবস্থা। আজকের অনেক শহরেই এআই চালিত ট্রাফিক সিগন্যাল, লাইভ জ্যামে মনিটরিং, অ্যাম্বুলেন্সের জন্য সক্রিয় গ্রিন করিডর, ফলে সময় বাঁচে, জীবনও বাঁচে। স্মার্ট স্ট্রিট লাইট, বিদ্যুতের খরচ কম, রাতে নিরাপত্তা বেশি, প্রয়োজন ছাড়াই আলো জ্বলে না। স্মার্ট পানি ব্যবস্থা, ডিজিটাল ওয়াটার মিটার, লিকেজ শনাক্ত, পানির অপচয় বোধ, বর্জ্য ব্যবস্থাপনা, স্মার্ট ডাস্টবিন, সময় মতো আবর্জনা সংগ্রহ, পরিষ্কার ও স্বাস্থ্যকর শহর। নিরাপত্তা ও নিয়ন্ত্রণ ব্যবস্থা। প্রায় প্রতিটি স্মার্ট সিটিতে আছে Internet Command or Control Center (ICC)। এখান থেকেই CCTV, police, ambulance, fire service সব কিছুই একসাথে মনিটরিং করা হয়। ফলাফল দ্রুত প্রতিক্রিয়া, অপরাধ নিয়ন্ত্রণ, জরুরি পরিষেবা, সময় কম। কোন প্রযুক্তি ব্যবহার হচ্ছে? এই মিশনের মেরুদণ্ড হলো aircraft internet, AI, Internet of Things (IoT), big data, cloud system. সবচেয়ে গর্বের বিষয়, এই প্রযুক্তির বড় অংশ ভারতীয় স্টার্ট আপ ও কোম্পানি তৈরি করছে। সাধারণ মানুষের জীবনের প্রভাব। স্মার্ট সিটির আসল সাফল্য মানুষের দৈনন্দিন জীবনে। আজ মানুষ পাচ্ছে অনলাইন বিল পেমেন্ট, ডিজিটাল অভিযোগ ব্যবস্থা, স্মার্ট অ্যাপের মাধ্যমে সিটি সার্ভিস। সময় কম লাগছে, ভোগান্তি কমছে। তবে সব কিছু নিখুঁত নয়, সমস্যা আছে, কাজ শেষ হতে দেরি, কিছু শহরে বাজেট সংকট, প্রযুক্তি ব্যবহারের প্রশিক্ষণের অভাব। কিন্তু সরকার বলেছে এগুলো ধাপে ধাপে সমাধান করা হচ্ছে। ভবিষ্যতের ছবি। বিশেষজ্ঞদের মতে আগামী 5 থেকে 10 বছরে স্মার্ট সিটিগুলো হবে পরিবেশ বান্ধব, প্রযুক্তি নির্ভর, বিনিয়োগ ও আন্তর্জাতিক মানের শহর। স্মার্ট সিটি মানেই শুধু প্রযুক্তি নয়, স্মার্ট সিটি মানে স্মার্ট জীবনযাত্রা। প্রশ্ন একটাই, এই পরিকল্পনা কি সত্যিই ভারতের শহরগুলো বদলে দিতে পারবে? আপনার শহরে কি স্মার্ট সিটির তালিকায় আছে? কমেন্টে জানাতে ভুলবেন না।